এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ এক্স কানেক্ট দিবে এক লাখ পনেরো হাজার টাকায়, এক্স কানেক্ট এক লাখ পনেরো হাজার টাকায় দিছি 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 এক লাখ পনেরো হাজার টাকা, এক্স কানেক্ট এক লাখ পনেরো হাজার দিয়ে দিছি।
এস ক্যাটনেট নিব এক লাখ পনেরো। হ্যাঁ নিছি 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 নিছি।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ ঈদের পরে এই শোরুমের কোনো ব্লগ করা হয়নি, তা আজকে এই আমার ভার্সন ওয়ান শোরুমের ব্লগটা হবে একবারে স্পেশাল। যাদের বাজেট যে টিভিএস ফোর বি গাড়ি আমি নিব মাত্র এক লাখ দশ হাজার টাকায়, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা স্পেশাল হবে। যদি আপনি বলেন যে আমি ডাবল ডিস্কের এফজেড ভার্সনটি নিব মাত্র এক লাখ ষাট হাজার টাকায়, তাও আবার ব্ল্যাক কালার, আজকের ব্লগটা তাদের জন্য হবে ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ স্পেশাল হবে। যারা অবশ্যই অবশ্যই ফারুক মটরস ইউটিউব চ্যানেল শর্টে দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা faruk motors Facebook page reels দেখতেছেন, অবশ্যই পেজটা ফলো দিয়ে আমাদের লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার, ক্যান্টনমেন্ট, নির্ঝর স্কুলের ঠিক পশ্চিম সাইডে ভার্সন ওয়ান শোরুম আর ভার্সন টু শোরুম হলো ভাসানটেক বাজারে। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাও মূল্যবান ভিডিওতে।
ভাই গাড়ি কয় জায়গায় আপনার?
ফারুক মটরস এর বাইক কয় জায়গায়, এটা তুমি নিরাকার করতে পারবে, কারণ কি জানো, আমাদের বাইক রাখার জায়গা লাস্টে না পাইরা আন্ডারগ্রাউন্ডে যে বাইক আছে ওটা দিয়ে একটা ব্লগ হয়ে
হ্যাঁ এটা তো গুন্ডা খুলবেই না কে ভাই, দেখাইতারি না আর কি, অন্ধকার নাকি?
অন্ধকারের লেগিয়া, যেটা সত্যি করে অবশ্যই প্রকাশ হইব, ঠিক আছে।
আচ্ছা এপ্রিলিয়া
এপ্রিলিয়া এপ্রিলিয়া দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, একদম ফ্রেশ নিউ কন্ডিশন। বাইকটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এপ্রিলিয়া স্পোর্টস বাইক ভাই, স্পোর্টস এক লাখ ষাট হাজার টাকা।
মাত্র এক লাখ ষাট হাজার
কি আর হায়ার সিসি মায়ার সিসি, এটাই সব থেকে বড় সিসি, মাত্র এক লাখ ষাট হাজার টাকা এপ্রিলিয়া।
ষাট হাজার টাকা।
আচ্ছা, পাশাপাশি এই যে সেই স্টিকার লাগায় রেস কি রেস টু, আরে দুঃখ করে দুই হাজার আঠারো মডেল বলে রেস টু অ্যাপ আছে, ঘোড়া মার্কা লোগো, চিন্তা করছেন।
আচ্ছা রেস টু আইসে আইসে আইসে
আচ্ছা, দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, অ্যাপ আছে, RTR এর প্রাইস থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায়।
পূজা পঁচানব্বই হাজার, মাত্র নব্বই।
আর ভাই বাম্পার অফার, ফারুক মটরস বাইক কিনতে না পারলে আর কিনবেন কই থেকে? এরপরে এরপরে পালসার, পালসার দুই হাজার পনেরো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করে সকাল সন্ধ্যার বাইক প্রাইস থাকবে মাত্র একদম পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র পঁচানব্বই হাজার টাকা।
কি পালসার ইজি ফোর।
ফোর ইয়ামা ফেজার
এরপরে ইয়ামা ফেজার ভার্সন টু দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, F I Yamaha Fazer version two এর প্রাইস থাকবে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা Yamaha Fazer version two F I আঠারো মডেল, দুই বছরের কাগজ।
হুদা এক লাখ পঞ্চাশ।
তার পাশাপাশি আরে টাঙ্গের ঘরে টাং, হিরো হাং দুই হাজার একুশের মডেল, হিরো হাং দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক এবিএস, আর প্রাইস থাকবে এই হিরো হাঙ্কের মাত্র প্রাইস কত?
আচ্ছা হিরো হাং
এক লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায় হিরো হাং।
কত? মাত্র এক লাখ তিরিশ।
আলহামদুলিল্লাহ super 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 fresh condition. তার পাশাপাশি থাকবে এফজেড ভার্সন থ্রি বাইশের মডেল, ব্ল্যাক কালার, দুই বছরের কাগজ, একষট্টি সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, আর প্রাইস থাকবে মাত্র দুই লাখ টাকায়, পঁচানব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায় এফজেড ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ।
আচ্ছা এফজেড থ্রি মাত্র দুই লাখ। আপনারা নব্বই হাজার কইছিলেন। হ্যাঁ ঠিক আছে। এবার
নাই নাই নাই, এই প্রাইসে ভাই আদৌ পসিবল না। Only on man Faruk Motors ইনশাআল্লাহ। তার পাশেই থাকবে FZ version two Armada blue double disc বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র বরাবর এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকা বাইশের মডেলের এফজেড ভার্সন টু, আলহামদুলিল্লাহ, আরমাডা ব্লু ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, ব্ল্যাক কালার আরো এক।
FZ version two বাইশের মডেল এক লাখ পঁচানব্বই, এক লাখ নব্বই। এই দি ভার্সন টু,
তাহলে আমাদের কাছে এফজেড ভার্সন টু আপাতত আছে তিন তিন দিয়ে, একটা একটা হলো ব্লু, ওরে কালার ঘরে কালার, তোর দাম দিব কয়টা কদি বেড়া, তোর দাম দিব কয়টা কদি।
দুইটা ব্ল্যাক একটা ব্লু, ব্লু ব্লু।
আচ্ছা তোর দামও দিলাম যা এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা ভার্সন টু এক লাখ ষাট হাজার টাকা, ডাবল ডিস্ক দুই বছরের কাগজ মাত্র এক লাখ ষাট হাজার টাকা দিয়ে দিচ্ছি, এক লাখ ষাট করে দিয়ে দিচ্ছি।
দেন কত? ভার্সন টু, মানে দুই দুইটা আছে একই কালার তো এক লাখ ষাট টাকা। আচ্ছা কি আজ ফোর বি,
এ বেটা এইটা কেডা রে? ইয়া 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 মারছে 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 মারি দিছে মারি দিছে রে, মারি লাইছে মারি লাইছে,
ওরে কালা ভাই, কালা কালা কইতে কইতে ও ভাই এদি আবার স্ক্যানে
আ মারি লাইছে মারি লাইছে রে, মারি লাইছে গোলমা মারি লাইছে আমারে, আরে মারি লাইছে, একেবারে মারি লাইছে।
মারি লাইছে।
মাত্র এক লাখ বিশ হাজার টাকা এইটা, হম এক লাখ বিশ হাজার টাকা এইটা।
এই এদিক থেকে এখন এদিকে ফোর বি স্ক্যানেট।
এটা আসলে প্রকৃত আসলে ফোর বি এক্স কানেক্টের মাথা লাগানো হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এর কারণে এখন এটা T V S four B X connect মনে হয় মাথার কারণে, কিন্তু প্রকৃত T V S four B single disc মাত্র এক লাখ কত বিশ হাজার।
কত? তাহলে দাম বেশি হয়ে গেল না?
ঘোর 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 ঘুরে পেতে দেখা এটা দাম বেশি না কমে পারলে বুঝবি না। ঘোর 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 কদি কদি এই গাড়িটার দাম এক লাখ বিশ হাজার টাকা বেশি হয়ে গেছে নিতে, কদি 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 ঠিক আছে, তাহলে এক লাখ পনেরো হাজার টাকা এবার হয়েছে এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ এক্স কানেক্ট দিবে এক লাখ পনেরো হাজার টাকা, এক্স কানেক্ট এক লাখ পনেরো হাজার টাকায় দিছি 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 এক লাখ পনেরো হাজার টাকা, এক্স কানেক্ট এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে দিছি।
না ঠিক আছে, ঠিক আছে, এক লাখ পনেরো। হ্যাঁ এক লাখ পনেরো একদম এস ক্যাটনেট নিব এক লাখ পনেরো। হ্যাঁ নিছি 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 নিছি।
যা আছে কপালে নামছি আজকে তাহলে কি কও?
Okay, T V S four B
Okay, T V S four B, T V S four B, T V S four B দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, সিঙ্গেল ডিস্কের বাইক, আর প্রাইস থাকবে মাত্র টিভিএস ফোর বির এক লাখ দশ হাজার টাকায়।
মাত্র এক লাখ দশ হাজার টাকা।
ভাই শুনলে অবাক হইেন না, যেটা বাস্তব সেটা বলছি ভাই, অবাক হইেন না, মাত্র এক লাখ দশ হাজার টাকায় টিভিএস ফোর বি।
ফোর বি
আচ্ছা, তার পাশেই আছে T V S four B X connect double disc A B S দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
মানে A B S four B
A B S four B double disc মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা। ভাই পঞ্চাশ হাজার বরাবর করে দেওয়া যায়
এবার তাহলে তো চালান মালান কিছু থায় না, বাড়া চালান লই তো টানা লাভ তোলা দূরের কথা।
না? না, এই দেন আপনার কত সুন্দর লাল একটা গেঞ্জি পরছেন, আবার লাল। ও গাড়ি
তুমি যে পাম আমারে মারতে পারো, তুমি পামাইতে পামাইতে আমার গাড়ির দাম দিয়ে কমাইছো। আচ্ছা যাক, তুমি যাতে কইছো তারা ব্যবসা,
ভাই ওই যে সিট সেরা দেখছেন, এই যে দেখেন, এই যে এই যে
এই আ এই দোষ না এই দোষ, কত দোষ আছে। আচ্ছা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা A B S T B S four B X connect.
S connect.
আচ্ছা, তার পাশাপাশি অ্যাপাচি RTR, অ্যাপাচি RTR দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস থাকবে মাত্র এক লক্ষ হুদা পঁচাশি হাজার টাকা।
আচ্ছা ফোর বি কত?
হয়েছে হুদা পঁচাশি হাজার টাকা, এক লক্ষ টাকা বাড়া পনেরো হাজার টাকা মাইনাস বাড়া, হুদা পঁচাশি হাজার টাকা চলবে, দৌড়াইব।
এক লক্ষ বাদ দিয়া হুদা পঁচাশি হাজার। হ্যাঁ এইরকম দাম সব গাড়ি দৌড়াবে দৌড়াবে।
আচ্ছা, তার পাশাপাশি থাকবে আপনার একটা পালসার ঘোড়া, হুম পালসার দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র পালসারের পঁচানব্বই হাজার টাকায়।
আচ্ছা হুম ও ভাই আপনি কি দাম বাড়ায় দিচ্ছেন না কমায়?
আচ্ছা, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা দিলাম, দিলাম নব্বই হাজার টাকা দিলাম, হয়েছে তো।
না পনেরো মডেল না,
আর পনেরো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, বুঝতে পারবে ব্যাপারটা, ঘাবড়ে চলবে না।
শুধু শুধু নব্বই হাজার টাকা।
ওকে, হ্যাঁ, হুদা নব্বই হাজার টাকায়।
আচ্ছা দিলাম।
এর পরে পাশে আর একটা আছে দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, পালসার, প্রাইস থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকায়,
সতেরো মডেল দশ বছরের কাজ করা।
পঁচানব্বই হাজার পালসার।
এই যে তো ভাই আপনি বেশ করলেন না এইসব।
না, বেনসিবির কিছু করি নাই, আমাকে আমি উদাই খালি আমার তুমি কোনো পেছে মেছে হালাইও না, কারণ তোমার পেছেতে আমি উঠতে পারি না সহজে।
কই রয়েছে সতেরো মডেল আর কই রয়েছে পনেরো মডেল।
ওরে দাদু, গাড়ি এটা একটু ফেরেশ, ওটা একটু আনফেরেশ, এর লাগিয়া বাড়া ব্যাপারটা বন্ধ হইবে, ঘাবড়াইলে চলবে না।
এই আট টিয়ার দিয়ে আরো একখান
আর কইস নিয়া কইস নিয়া পিস সারে না সারে না, গোলমার করে গোলমার আমার পিস সারে না। দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, এই একশো ষাট সিসির আর প্রাইস হলো মাত্র এক লাখ টাকা। বড় হ্যাঁ, বরাবর এক লাখ টাকা, এক লাখ টাকা দিয়ে দিছি।
বরাবর এক লাখ দিয়ে দিছি
বিশের মডেলের কি যা মানুষে বেচে এক লাখ দশ পনেরো খালি খিসিয়ে বেচে, আর আমরা এক লাখ টাকা two B কইয়া গোড়া দিরা লাগাইয়া স্টিকিটা চেঞ্জ করে টু বি মারছে রে সাক্ষী রে।
অ্যাপাচি আট টিয়ার। ওই টু বি কইয়া two B two B two B. আচ্ছা এটা কি আবার?
এর পরে এ আবার কইস নিয়া জাপানি নিয়া জাপান জাপান, এটা জাপান জাপানি নিয়া Japan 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 made in Japan.
জাপানি জাপানি Japan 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 made in Japan,
এই বিষয়টা হইলো এই অ্যান্টেসার ম্যান্টেসার মেড ইন জাপান মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা অ্যান্টেসার।
ইয়ামা ব্র্যান্ডের বাইক, যাদের একটু ক্রুজার টাইপের বাইক প্রয়োজন আর কি।
প্রয়োজন হ্যাঁ লাগে একবার বেস্ট বল the best.
আচ্ছা
এরপরে আছে যে ইয়া, এই পাশে আবার বেলিনি পিএমপি ও টিএনটি, আমি হটলাইনে আবার কি কইলাম বেলিনি পিএমপি।
টিএনটি, হ্যাঁ বেলেন টিএনটি। আচ্ছা
আচ্ছা, এই বেলিনি টিএনটি দুই হাজার এই বিশের মডেল, দুই বছরের কাগজ, C B S T B S double ডিস্ক F I, R price হলো মাত্র বরাবর এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকা।
তো বেশি হয়ে যায় না?
ও আমিও লাল, আমার গেঞ্জিও লাল, হুম দুজনেই লাল, তাহলে পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ দোনোজনেই দুজনেই লাভ। পঁচানব্বই, নব্বই, নব্বই দিয়ে দিচ্ছেন বেলনি টিএনটি মাত্র নব্বই হাজার টাকায়, বিশের মডেলের গাড়ি।
হ্যাঁ, তাহলে পঁচানব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা দিলাম, দিলাম নব্বই হাজার টাকা দিলাম, দিলাম নব্বই হাজার টাকা দিলাম, মাত্র নব্বই হাজার টাকা দিয়ে দিলাম। এরপরে আছে লিফান কেপিআর, লিফান কেপিআর Lifan K B R one test showroom paper দুই হাজার ওই হাঙ্গুর দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ।
কেপিআর কেপিআর
আর প্রাইস হলো মাত্র কত?
মাত্র দেন এক লাখ দশ,
কত দিন বড় প্রাইস? কি বড় এক লাখ দশ, বড় এক লাখ টাকা লিফান কেপিআর। কি উল্টা পাল্টা কথা কব, এক লাখ টাকা লিফান কেপিআর বড় পাঁচ হাজার টাকা লস দেবে লিফান কেপিআর, এক লাখ টাকা লিফান কেপিআর।
এক লাখ পাওয়া যায়,
তো কি উল্টা পাল্টা কথা বড়, এক লাখ টাকা লিফান কেপিআর বড় দিয়ে দিছু।
এক লাখ টাকা লিফান দিয়ে দিলাম, এক লাখ টাকা। হ্যাঁ দিয়ে দিচ্ছি।
এর পরে একটা গাড়ি আছে, কথা বলছো, বিএম কি ডাব্লু, হ্যাঁ আবার মোটো রকেট।
বিএমডব্লিউ না, মোটো লেখা আর কি, Rocket rocket.
ওরে ভাই গাড়ি কি রকেটের মতন উড়ে গাড়ি, কথা বলছো। আর গাড়ির সাউন্ড হলে পাগল হয়ে যাব আমি, এর একটা সাউন্ড।
আচ্ছা
আর প্রাইস হলো মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে দিছি, এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে দিছি, দিয়ে দিছি রকেট দিয়ে দিছি, এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে দিছি রকেট, তেল ছাড়া চলবে রকেট, আকাশ দিয়ে চলবে রকেট, এক লাখ সত্তর হাজার টাকা।
কত বেশি হয়ে যায় না প্রাইসটা? এক লাখ পঁচাত্তর, এক লাখ সত্তর। রকেট রকেট তেল ছাড়া চলে, আকাশ দিয়া।
আর কইছি তো কইছি, মনে কর
ওরে কালার, ঘরের কালা।
জীবনটা একটা বেদনার কথা বলছো।
কে ভাই?
এই গাড়ি আমারে কয় কয় আমারে এত কম দাম দিবেন, এত কম দাম দিবেন, এত মুই ভাবিও নাই, মানে গাড়ি আমারে কয় আর কি।
হ্যাঁ, আমার ইজ্জত রইল না।
তাই হ্যাঁ, তাই এখন ডাবল ডিস্কের একটা F Z version two black colour, কব দেহি অবস্থাটা কি।
হ্যাঁ,
আর দশটা বছরের কাগজ করা, কথা দশটা বছরের কাগজ করা, এই কালার ঘরের কালার।
দশ বছর কাগজ করা, তার মানে আজীবন।
আর প্রাইস কত জানো?
কত?
মাত্র এক লাখ ষাট হাজার টাকা,
মাত্র এক লাখ ষাট।
মাত্র এক লাখ ষাট হাজার টাকা F Z version two double disc দুই হাজার উনিশের মডেল, তাহলে আঠারোর মডেল, দশটা বছরের কাগজ করা। কথা বলছি হ্যাঁ,
আর দিলাম দিলাম, আমরা তো একটু কমে দেই,
সবসময় দেই, একটু কমে দেই, সবসময় কমে দিই আমরা।
এই লেগে তো একটু কমায় না দিলে।
এরপরে আহো, এরপরে এটা কেটে আবার আ মেট্রো মেট্রো মেট্রো, তেল ছাড়া গাড়ি চলে মেট্রো, হ্যাঁ তেল ছাড়া গাড়ি চলে মেট্রো, দশ বছরের কাগজ করা মেট্রো, কি হয়েছে?
কই কোনটা? মেট্রো, মেট্রো ওর তেল ছাড়া। আর দিলাম তো দশ বছর কাগজ করা।
দশ বছরের কাগজ করা মেট্রো, এ পঞ্চান্ন হাজার টাকা, হুদা পঞ্চান্ন হাজার টাকা, তেল ছাড়া গাড়ি চলে।
হ্যাঁ, পুরা পঞ্চান্ন ভাই, বরাবর করে দেওয়া যায় না?
হ্যাঁ বাড়া, এক সোফার দিয়ে বাড়া কান চোখ বিছুটালাম বাড়া, ও বাড়া নেটওয়ার্কের বাড়ি বাড়ি আনিছি তো।
না দেন দেন ভাই আপনি। ও ভাই ভালো কথা, আপনি কইলে থাপড় দিলে পাঁচ হাজার কমে, এই গেছে না?
এটা হলো অন্য গাড়িতে, এই গাড়িতে না, এই গাড়িতে কমে না, এই গাড়িতে যা কইছি তো কইছি।
আচ্ছা,
গরম গরমের ঠেলায় মান্দার কাছে বিলে ওরে
আর আমরা কই উঠছি?
আমরা তো উঠছি এখন, হ্যাঁ কম যাবে না, কই উঠছি আমরা, কথা বলছি আমরা যাই না উঠছি, ও কম যাইবে না।
ওই বললে চাকরি থাকবে না।
হ্যাঁ চাকরি চাকরি এই ঘড়ির কাটার মতো খালি জ্বলে আর লড়ে আর সরে, সমস্যা না যাইবে না যদিও লড়ে সরে।
তা এই যে দুইটা আছে সাদা,
এরপরে আরে কি তুমি দুইটা খালি কও গাড়ি স্কুটি, তুমি দুইটা কও স্কুটি কি দুইটা আমাদের কাছে?
না না এই যে আরো দুইটা আছে তো, চারটা চারটা
হ্যাঁ এ পাইকারি আরে যা আছে স্কুটি যা আছে পাইকারি আরে সব পঞ্চাশ হাজার করিয়া, হুদা পঞ্চাশ হাজার করে যা আছে পাইকারি স্কুটি সব পঞ্চাশ হাজার করে স্কুটি, যেটা নেয় নিতে পারে মাত্র পঞ্চাশ হাজার করে স্কুটি, যাই যা নেয়।
হুদা পঞ্চাশ। এত সুন্দর গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
সাইডে স্কুটি আছে পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, এই পঞ্চাশ এই দেখো, এই পঞ্চাশ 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 হাজার করে স্কুটি সাইড দিয়া যেটা নেন।
পঞ্চাশ, এ পঞ্চাশ, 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 পঞ্চাশ। ভাই এইটা দেখলাম বুঝলাম মাহিন্দ্রা কোম্পানির, এই দুটা কি কি ব্র্যান্ডের এটা?
হ্যাঁ, এই দুটো হলো যাইয়া এই আমেরিকান কোম্পানি, ঠিক আছে, বাংলাদেশে তৈরি, ফারুক মোটর চালায়। এরপরে এরপরে আরে বেড়া, এটা হলো যে কি জানো, ভিক্টোরার, ভিক্টোরার দুই হাজার, ভিক্টোরার দুই হাজার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে ছোট বাছুর কি ভিক্টোরার। হ্যাঁ, কত? দুই হাজার পঁয়ত্রিশ হাজার।
মানে দুই হাজার ওই বিশের মডেল তো, এইটা কই নেই আর কি, তা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, উদা পঁয়ত্রিশ হাজার ভিক্টোরার।
হ্যাঁ, আচ্ছা, হুদা পঁয়ত্রিশ। না, গাড়িটা কিন্তু ভাই দেখতে খুব সুন্দর।
ওকে, একদম চমক গাড়ি, চমক গাড়ি, চমক। এরপরে এটা আবার কি, গ্ল্যামার, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা গ্ল্যামার, একশো পঁচিশ সিসির bike Honda Glamour, Honda Glamour মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এই যে গ্লামার, গ্লামার, হ্যাঁ পঞ্চাশ গ্লামার পাওয়া যায়,
ওকে, দশ বছরের কাগজ করে।
দশ বছর কাগজ করা।
ওকে, এরপর আছে টিভিএস মেট্রো প্লাস সতেরো model, hydraulic brake, digital meter, মাত্র প্রাইস হলো সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা, হুদা পঁয়ষট্টি হাজার টাকা T V S Metro plus, hydraulic brake, digital meter.
ওকে ওকে, সত্তর, পঁয়ষট্টি, হুদা পঁয়ষট্টি, T V S Metro Plus.
Okay, আয়ো Runner Royal Plus, দেশি পণ্য কিনে হয়ে যান ধন্য।
Okay okay, Runner, Runner না দেশি পণ্য।
Runner Royal Plus, Runner Royal Plus একশো দশ সিসির বাইক, মাত্র প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকায়, উদা পঁয়ত্রিশ হাজার রানার প্লাস, দেশি পণ্য কিনে হয়ে যান কি জঘন্য।
হ্যাঁ, হুদা পঁয়ত্রিশ, ধন্য। আচ্ছা, ওই যে ভাই আবার ডিক্সও দিয়ে আছে সামনে।
সবই আছে, এটা ডিস্ক মিক্স সবই আছে।
আচ্ছা, টিভিএস, হ্যাঁ,
এরপরে টিভিএস, টিভিএস Metro Plus, টিভিএস Metro Plus দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, মাত্র পঞ্চাশ হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস।
আচ্ছা, সতেরো মডেল, হুদা পঞ্চাশ।
একেবারে মনে হয় না ভিডিও ছাড়ার লগে লগে এইসব গাড়ি যারা চায় এগুলো থাকবে না।
না, পঞ্চাশ হাজার টাকা টিভিএস মেট্রো প্লাসও পাওয়া যায়।
তো দিয়া লাইছি, দিয়া লাইছি, দিয়া লাইছি।
আচ্ছা, ইয়ামা
এরপরে ইয়ামা, আহ ইয়ামা এক্স এক্স মাত্র চল্লিশ হাজার টাকা, হুদা চল্লিশ হাজার টাকা।
হুদা চল্লিশ, একটু একটু কমাই দেওয়া যায় না?
এটাও কোনো কথা? এবার এটা কেমনে কমায় কদি, কেমনে কমায় এই গাড়িটার দাম কেমনে কমায়? চল্লিশ হাজার টাকা।
না, আপনি মনে হয় এর আগে একবার পঁয়ত্রিশ হাজার দিছিলেন আর কি, ওই যে ডিসকাউন্ট দিছিলেন আর কি, আমার মনে পড়ছে পঁয়ত্রিশ।
আচ্ছা দিলাম পঁয়ত্রিশ, যা পঁয়ত্রিশ দিলাম, পঁয়ত্রিশ হাজার টাকা দিলাম, যা দিলাম পঁয়ত্রিশ হাজার টাকা।
ইয়ামা ব্র্যান্ডের বাইক মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, গ্লামার
হ্যাঁ, হিরো গ্ল্যামার দুই হাজার এই সতেরো মডেল বা ষোলোর মডেল, দশ বছরের কাগজ করা বা দুই বছরের কাগজ করা, দাম হলো একদম ষাট হাজার টাকা, একদম কত?
মাত্র ষাট, ষাট হাজার, ষাট হাজার, দশ বছরের কাগজ করা।
ষাট হাজার টাকা। হ্যাঁ, এরপরে এরপরে এটা কি?
আচ্ছা, এই যে এটা টি এক্স এম, টি এক্স এম, হ্যাঁ এই এক্সেল আর কি, হ্যাঁ এক্সেল, এক্সেল হুদা আশি।
হ্যাঁ, টি এক্সএম এক্সেল, এক্সেল আশি হাজার টাকায়, দশ বছরের কাগজ করা, হুদা আশি হাজার টাকায়।
এই যে পানি ওটা কিন্তু শুরু হয়েছে আর কি,
হ্যাঁ, ওটা শুরু হয়েছে, আর এটা চালাই না মজা হইবে, পানির ভিতরে গাড়ি ধুমাইয়া চলে গাড়ি।
মজা হইবে। আচ্ছা, এটা কি
এরপরে আছে গরিবের R one five R K R, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকা।
আর কি আর ভাই, এটা দিয়ে আরনের মতন দেখতে দেওয়া যায়। মাত্র সত্তর হাজার। ভাই সত্তর হাজার দিচ্ছেন, একটু কমাই দেওয়া যায় না?
হ্যাঁ দেওয়া যায়, আমার একটা বাস দাও, হেলে কমাই দেওয়া যায়। মাত্র সত্তর হাজার টাকা দিছি এই গরিবের আরাম ভাই। এক লাখ টাকা বেচে, নব্বই হাজার হাজার পাশে, আশি হাজার পাশে, এই তোমার হয়, আর আমি সত্তর দিতে হয় না, আরো কমাই দেন না, আমি কি কাম করা ঘাস। এর পরে হলো এটা কি মানে
এটা কি? এটা ডেঙ্গু মশা, এটা তো এরকমই লাগে।
ডেঙ্গু মশা মনে হয় এটা রে। আরে বেড়া, এটা একটা টাইটানিক জাহাজ। টাইটানিক কি জাহাজ?
জাহাজ
জাহাজ। এই টাইটানিক জাহাজের দাম কত জানো?
কত?
এক লাখ বিশ হাজার টাকা।
হুদা এক লাখ বিশ।
হ্যাঁ, এক লাখ দশ হাজার টাকা।
ভাই এটা তো দেখতে খুব সুন্দর লাগে গাড়িটা।
সুন্দর মানে এটা একেবারে গর্জিয়াস স্টাইলিশ ভদ্রলোক, মাত্র এক লাখ টাকা। যা এক লাখ টাকা দিয়ে দিচ্ছি, যা বরাবর এক লাখ টাকা দিয়ে দিচ্ছি, যা।
এক লাখ বরাবর এক লাখ।
তা আছে কখনো দিয়ে দিচ্ছি এক লাখ টাকা। রিগোল টাকা দিয়ে দিচ্ছি এক লাখ টাকা। তিনটা ডিস্ক, দুইটা কার্বোরেটর, দুইটা সাইলেন্সার, দুইটা ইঞ্জিন, খালি চালায় ফারফারায় মনে কর এক লাখ টাকা। ওকে
কি জীবনটা তেনা তেনা।
ভাই, তেনা তেনা গরমের ঠেলায় শেষ, অসহ্য। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তারপরে সুস্থ রাখছে আলহামদুলিল্লাহ। সবাই এই গরমে অবশ্যই একটু ছায়ার ভিতরে থাকবেন, আর বেশি বেশি স্লান খাইবেন। আর বিশেষ করে হলো যে গাছতলা যদি থাকে গাছতলা থাকেন, যাকে গ্রামগঞ্জে থাকাতে কোনো কথাই নেই। আর যারা ঢাকা শহর আছেন অবশ্যই একটু ঠান্ডার ভিতরে থাকার চেষ্টা করেন। আচ্ছা যাই হোক, আমাদের ভিডিওটা দেশে বা প্রবাসে যে যেখান থেকে দেখছেন, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই ফারুক মটরস চ্যানেল শর্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর Faruk Motors Facebook page reach অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজারে। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।